cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আলোচনার শুরুতে আজকে কিন্তু কয়েকটা জিনিস আপনাদেরকে বলি যে যখন বিটকয়েনের প্রাইস গতকাল রাত্রে $1 লক্ষ নিচে গেছে, অনেকে বলছে যে আমি তো বলেছিলাম মার্কেট $1 লক্ষ নিচে যাবে, অনেকে বলছে আমি তো জানি মার্কেট $90,000 যাবে, অনেকে বলছে এখান থেকে বিয়ার মার্কেট স্টার্ট, মার্কেট তো $50,000 যাবে। উইথ ডিউ রেসপেক্ট সবাইকে, আপনি যদি জানতেন তাহলে আপনি শর্ট নিয়েছিলেন, শর্টের প্রফিটের স্ক্রিনশটটা দেখান, নো ওয়ান। তো আপনি এই যে বলাটা খুব ইজি যে আমি তো বলেছিলাম মার্কেট তো নিচের দিকে যাবে, বা আমি তো বলেছিলাম মার্কেট তো ওপরের দিকে যাবে, তো এই জিনিসগুলো কিন্তু মার্কেটে হতেই থাকে। আমরা কি বলেছিলাম, আমাদের ভিডিওতে কি আলোচনা হয়েছিল যে আমরা লেভেলস টু লেভেলস দেখব, যে লেভেলগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি, ফার্স্টে 1,06,000 থেকে 8,000 ডলার, তারপর 98 থেকে 1,02,000 ডলার, এবং সর্বোপরি নিচে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু সিএমই গ্যাপটা যেটা আছে সেটা হচ্ছে $90,000, $92,000 আশেপাশে, এবং ওই যে পজিশনটা, ওই পজিশনটাই হচ্ছে লাস্ট পজিশন, যেখানে কিন্তু বলা যায় উইকলি ক্যান্ডেল যদি আপনারা গিয়ে দেখেন সেখানে উইকলি সাপোর্ট কিন্তু ওই জায়গায় সব থেকে বেশি আছে। তার কারণ হচ্ছে বিটকয়েনের এই যে সাইকেল, এই সাইকেলে কিন্তু অনেকটা সময় সেই পজিশনে বাড়িয়েছে। এর মানে কি বিটকয়েনের জন্য আমরা রেডি হয়ে বসে থাকবো bitcoin 92,000 ডলারে আসবে? একেবারেই না। তার কারণ হচ্ছে এর মাঝেও কিন্তু অনেকগুলো সাপোর্ট আছে, যেটা হচ্ছে মূল সাপোর্ট আমরা জানি 98,500 থেকে 700 ডলারের আশেপাশে। তো এখনও পর্যন্ত কিন্তু ওই যে সাপোর্টটা সেটা কিন্তু অনেক ভালো করে যে টেস্ট করেছে এমনটাও নয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মার্কেটে সবাই এই খেলায় মেতে উঠেছে যে মার্কেট তো মোটামুটি অনেক ডাউন এসছে, আরও ডাউন যাবে, তো মার্কেটকে কিন্তু এখন $50,000 পাঠিয়ে দাও, ঠিক আছে, মার্কেটে বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে, এই জিনিসটা মার্কেটকে বলে দাও। এইবার ব্যাপার হচ্ছে 4 দিন পর যখন মার্কেট পাম্প হয়ে যাবে তারাই কিন্তু আপনাদের বলবে যে না, মার্কেটে কিন্তু এই জায়গাটা কিন্তু নয়, মার্কেট কিন্তু আবার বাড়বে, পাম্প হবে। তো এই যে ব্লেম গেম এবং মার্কেটের কিন্তু বলা যায় অ্যাকচুয়াল যে চরিত্র সেটাকে বর্ণনা করা, সেটাকে না করতে পেরে এবং শুধুমাত্র গেম খেলা এই জায়গায় ইউজারদের সাথে, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। তার কারণ হচ্ছে অ্যাকচুয়াল মার্কেট কোথায় যাবে, কত অবধি নামবে, কোন জায়গা থেকে উইক মেরে মার্কেট উঠে আসবে, এটা কিন্তু কেউ জানে না, নো ওয়ান নোজ। তো স্বাভাবিকভাবেই আপনি যদি কারোর ওপর ভরসা করে ভাবেন যে এই ঠিক বলছে, ব্যাপারটা কিন্তু সেটা নয়। তার কারণ হচ্ছে প্রত্যেকের টেকনিক্যাল লেভেলস আলাদা। অনেকে হয়তো আপনাকে বলেছে যে bitcoin যদি $98,000 নিচে চলে যায় সেক্ষেত্রে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটে ঢুকে যাবে, আর র্যালি সম্ভব নয়। অনেকে হয়তো আপনাকে বলেছে যে না, মার্কেটে কিন্তু যতক্ষণ আমরা 1,02,000 ডলারের ওপরে আছি ততক্ষণ কিন্তু আমরা সব কিছু ঠিকঠাক আছে। তো স্টিল আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি বিটকয়েনের প্রাইস চলছে 1,02,600 ডলারের আশেপাশে, যেখানে দেখে কিন্তু মার্কেটকে এখনও অবধি খুব একটা কনভিন্সিং লাগছে না। মার্কেটে কিন্তু বলা যায় এখনও অবধি আমরা যদি দেখি ইউএস stock market সম্পর্কে কিন্তু পজিটিভ নিউজ আসছে। ট্রাম্প বলছে যে ইউএস stock market এখনও অনেক বড় হাই লাগাবে এবং তার সাথে সাথে যদি আপনি দেখেন আজকে যে নিউজটা এসছে একটা পজিটিভ নিউজ ট্যারিফ নিয়ে এসছে, যে চায়না কিন্তু 27% যে ট্যারিফ ছিল সেটাকে কিন্তু রিমুভ করছে। তো ট্যারিফ নিয়েও কিন্তু পজিটিভ যে নিউজ সেটা আসছে, তা সত্ত্বেও কিন্তু মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা মোমেন্টাম দেখতে পাচ্ছি না। এবং বিটকয়েনের প্রাইস যতক্ষণ না 1,03,000 ডলার থেকে 1,03,500 এই পজিশনটাকে ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা ওপরের দিকে যে যাওয়ার যে জায়গাটা সেটাও কিন্তু আমরা দেখছি না। তো দেখতে হবে আজকে কিন্তু বিটকয়েন এই যে রেঞ্জটা 1,03,000 1,03,500 এই রেঞ্জটাকে টপকাতে পারে কিনা, তবে কিন্তু আমরা বুঝতে পারবো যে মার্কেটের যে মোমেন্টামটা সেটা আপসাইড কিছুটা হলেও শিফট হওয়ার সম্ভাবনা আছে বা মার্কেট কিন্তু ওপরের দিকে যাবে। আদারওয়াইজ এখানে যদি রিজেকশান খায় বারবার সেক্ষেত্রে কিন্তু নিচের লেভেল টেস্ট হবে এবং 98,700, 96,000 এবং সর্বোপরি কিন্তু 90,000 to 92,000 ডলারে, যেখানে কিন্তু সিএমই গ্যাপ আছে। যেমনটা কিন্তু সিএমই গ্যাপ নিয়ে আমি বহুবার আপনাদের সাথে আলোচনা করেছি যে সিএমই গ্যাপ হলো এমন একটা জিনিস যেটা কিন্তু বলা যায় আমরা দেখি ফিল আপ করে, কিন্তু সেটা সঙ্গে সঙ্গে ফিল আপ করবে, 6 মাস বাদে করবে নাকি 2 বছর বাদে এসে ফিল আপ করবে, এইটা বলা কিন্তু খুব ডিফিকাল্ট। তো স্বাভাবিকভাবেই সিএমই গ্যাপ আছে বলেই মার্কেট ওইখানে চলে যাবে এরমটা ভাবার জায়গা নেই। At the same time CME gap কিন্তু পূরণ হয়, কখনো আমরা দেখেছি সঙ্গে সঙ্গে হয়, কখনো কিন্তু আমরা দেখেছি 6 মাস বাদে হয়, কখনো আমরা দেখেছি 2 থেকে 3 বছর বাদে, অর্থাৎ বিয়ার মার্কেটেও এমনটা হতে পারে সেই জায়গায় গেল। তো লেভেলগুলো অলওয়েজ মাথায় রাখুন, নিজের চার্টে মার্ক করে রাখুন এবং অবভিয়াসলি কেউ কিছু বললো সেটাকে শুনে নিয়ে কিন্তু আপনি ট্রেড নিয়ে নিলেন বা মার্কেটে কিন্তু বলা যায় রইলেন, এরমটা না করে নিজের ব্রেন কিন্তু ইউজ করার চেষ্টা করুন। এবং সবথেকে বড় কথা হলো টেলিগ্রাম অবভিয়াসলি জয়েন করার চেষ্টা করুন। টেলিগ্রামে কিন্তু সমস্ত নিউজ আপডেট আমরা আগে দিই এবং মার্কেটের যে পজিশান সেটা কিন্তু আমার ভয়েস মেসেজের থ্রু আপনি পেয়ে যান। এবং মার্কেটে যদি এই ধরনের কখনো প্যানিক সৃষ্টি হয় বা কিছু নিউজ আপডেট আসে, হঠাৎ করে মার্কেট পাম্প করে, সেই সময় কিন্তু আমরা আপনাদেরকে আগে জানানোর চেষ্টা করি। তো ডিসক্রিপশন এবং পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, ইজিলি কিন্তু সেখানে গিয়ে জয়েন করতে পারেন। এইবার আসবো মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে অবস্থাটা কি, মার্কেট কি এখান থেকে রেডি পাম্প করার জন্য বা মার্কেট কি এখান থেকে কিন্তু আপসাইড যাওয়ার জন্য রেডি। তো যেমনটা বললাম যে মার্কেটের যে লেভেল, সেই লেভেলটাকে যদি ব্রেক করতে পারে 1,03,000, 1,03,500, তাহলে কিন্তু আমরা কিছুটা বলতে পারি মার্কেটে যে একটা রিলিফ র্যালি সেটা কিন্তু আসতে পারে। কিন্তু এখনও অবধি আমরা সেই ইঙ্গিত কিন্তু দেখছি না, যদিও মার্কেটের মধ্যে কিছু পজিটিভ নিউজ আসার সম্ভাবনা আছে। যেমন আজকে হাইকোর্টের, ইউএসের যে হাইকোর্ট, তার কিন্তু রায় আসার সম্ভাবনা আছে যে ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফের খেলায় মেতেছেন সেই ট্যারিফ কিন্তু বলা যায় সমস্ত ট্যারিফকে কিন্তু পজ করে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেখানে কিন্তু হাইকোর্টের রায় কি বলছে ইউএসএর সেটা কিন্তু অনেক বেশি ম্যাটার করবে। অ্যাট the same time আমাদেরকে মাথায় রাখতে হবে মার্কেটে কিছু সময় যেখানে নিউজ আপডেট থেকে শুরু করে কোনো কিছুই কাজ করে না, সেই যে সময়টা সেটা কিন্তু হচ্ছে এই যে সময়টা চলছে। গতকাল আমরা রাত্রি দেখেছি স্লোলি স্লোলি মার্কেট কিন্তু ফল করছে, এমনটা নয় যে পার্টিকুলার কোনো নিউজ এসছে বা কোনো কিছু হচ্ছে যেখানে কিন্তু মার্কেট ডাম্প করেছে, কিন্তু মার্কেটে কিন্তু স্লোলি স্লোলি মার্কেট ডাম্প করছে। এর যে রিজন সেটা কিন্তু প্রপার গতকালকে যে ভিডিও এবং টেলিগ্রামে কিন্তু আমরা ফার্স্ট টাইম আলোচনা করেছিলাম। বেশ কিছু জিনিস ইন্টারনালি হচ্ছে যেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারছি না বা জানি না, তো সেই সব সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। এইবার আমি আসবো যে কতটা সময় কিন্তু লাগতে পারে যে এই যে মার্কেটটা এত বড় ডাম্প নিল, যেখানে কিন্তু আমরা যদি দেখি ফ্রি ফল হয়েছে 1,08,000-9,000 ডলার থেকে বা 1,10,000 ডলার থেকে সরাসরি কিন্তু মার্কেট মোটামুটি কোনো রকম র্যালি ছাড়াই, রিলিফ র্যালি ছাড়াই কিন্তু মার্কেট অলমোস্ট গতকালকে 98,000 ডলারের আশেপাশ পর্যন্ত কিন্তু নেমে গেছিলো। তো এমন কি হলো মার্কেটে যার কারণে কিন্তু মার্কেট এই পজিশনটা আসতে বাধ্য হলো? লাস্ট টাইম আমরা $98,000 হিট করেছিলাম যখন কিন্তু যে যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময়। এইবার কিন্তু আমরা দেখলাম যে এই ধরনের কোনো পরিস্থিতি ছাড়াই মার্কেট কিন্তু এই পজিশনে চলে এসেছে। এবং কম বেশি যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু গত ভিডিওতে, অর্থাৎ গতকালে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম যে অ্যাকচুয়ালি কিন্তু বলা যায় এই যে কারেকশান বিটকয়েনের, সেটা কিন্তু উইকলি টাইম ফ্রেম যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু মোটামুটি 32% কারেকশান কিন্তু বিটকয়েনের মধ্যে আমরা দেখি। তো এখনও অবধি যদি আপনি দেখেন সেই যে পজিশনটা সেটা আসতে কিন্তু বেশ কিছুটা নিচুর জায়গা আছে, যেখানে কিন্তু আমরা মার্ক করে রেখেছি আমাদের লাস্ট লেভেল 90 to 92,000 ডলারের জায়গাটা, যেখানে কিন্তু আমরা লাস্ট দুটো বলা যায় বছরে আমরা এই ধরনের কারেকশান দেখেছি, যেখানে কিন্তু অন্তত 30% কারেকশান হয়েছে বিটকয়েনের মধ্যে। এইবার এখানে আপনার কোশ্চেন হচ্ছে যে দাদা অল্ট কয়েনের অবস্থা তো অত্যন্ত খারাপ। অবভিয়াসলি অল্ট কয়েনের অবস্থা সত্যিই অত্যন্ত খারাপ, তার কারণ হচ্ছে অল্টসের যে র্যালি সেটাই তো হয়নি, তো মার্কেটের মধ্যে কিন্তু অল্টসের মধ্যে পয়সা রোটেটই হয়নি, তো সেই কারণে কিন্তু অল্টসের অবস্থা খারাপ। যে কারণে আমি আপনাদের বারবার ওপেন টেলিগ্রামে আপনাদের আলোচনা করেছিলাম যে বিটিসি যদি কেউ মিস করে গিয়ে থাকেন ইথিরিয়ামকে কোনোভাবেই মিস করবেন না। যখন ইথিরিয়ামের প্রাইস ছিল 2200 ডলারের কাছাকাছি, এবং সেই যে মেসেজ শুনে যারা নিয়েছিলেন তারা কিন্তু যথেষ্ট ভালো সেই জায়গায় প্রফিট করেছিলেন। তার কারণ হচ্ছে ইথিরিয়ামের প্রাইস কিন্তু আমরা 4800 ডলারের কাছাকাছি দেখেছি এবং গতকাল অলমোস্ট 3100-200 ডলারের কাছাকাছি কিন্তু আমরা ইথিরিয়ামকে দেখেছি।
এবং ইথিরিয়ামের যে বেস্ট সাপোর্ট হতে পারে গতকালকের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এমন একটা পজিশনে মার্কেট বিলং করছে যেখান থেকে কিন্তু বলা যায় আনসার্টেনিটি অনেক বেশি। এবং এই জায়গায় আমি আপনাদের গতকালকের ভিডিওটায় বলেছি এবং আবারও বলার চেষ্টা করছি, টপ যে অল্টস লাইক আমরা বলতে পারি ইথিরিয়াম, solana এবং তার সাথে সাথে আমরা কিন্তু বলতে পারি অ্যাভাক্স, লিঙ্ক, এই ধরনের যে কয়েন ছাড়া মার্কেটে কিন্তু ফাস্ট রিকভারি করে এই ধরনের কয়েনগুলো যখন কিন্তু মার্কেট ওপরে যায়। আদারওয়াইজ আমরা টাওকে কিছুটা দেখতে পারি, টাও কিন্তু যথেষ্ট ভালো করেছে লাস্ট কিছু সময় এবং বারবার আপনাদের কিন্তু বলা যায় লাস্ট যে লেগ আপ সেখানে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম, টাও কিন্তু একটা ভালো জায়গা পেতে পারে। $350 বা $280 থেকে $300-এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পারেন। অরিজিনালি কিন্তু বলা যায় যথেষ্ট ফান্ডামেন্টালি স্ট্রং এবং আমরা যদি দেখি লাস্ট কিছু সময় কিন্তু পারফরমেন্স আমরা যদি দেখি সব থেকে বেটার কিন্তু করেছে। তো এই জায়গায় কিছু পজিশান আছে যে পজিশানে কিন্তু আপনারা এই যে জায়গাগুলো এগুলো দেখতে পারেন। এবং আবার একটা জিনিস বলছি, যেখানে কিন্তু ইটিএফে এই মুহূর্তে দাঁড়িয়ে সেলিং চলছে bitcoin আর ইথিরিয়ামের ইটিএফে, অ্যাট the same time কিন্তু সোলানার ইটিএফে কিন্তু টুকটুক করে বাইং হচ্ছে। এইবার সোলানার কিন্তু বলা যায় যে র্যালি সেটা কিন্তু বলা যায় হতে পারে কিন্তু ইথিরিয়ামের থেকে কিছুটা ভালো হলো, বেটার হলো। তার কারণ হচ্ছে ইথিরিয়াম ইটিএফ কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রফিটেবল জায়গা অলরেডি দিয়েছে এবং ইথিরিয়াম কিন্তু বলা যায় অবভিয়াসলি ইথিরিয়ামকে নতুন অল টাইম হাই সেট করতে হবে, তবে অল্ট কয়েনের মধ্যে সেই জায়গাটা আসবে। কিন্তু যেহেতু সোলানার ইটিএফ লঞ্চ হয়ে গেছে এবং সোলানার ইটিএফে কিন্তু ঠিকঠাক বলা যায় ভলিউম আসছে, তো সেই হিসাব অনুযায়ী যদি দেখেন solana কিন্তু বলা যায় ঠিকঠাক জায়গা কিন্তু দেখাতে পারে। অলরেডি $150-এর আশেপাশে কিন্তু solana চলছে, যেখানে কিন্তু বলা যায় ইটিএফ এর বাইং অলরেডি শুরু হয়ে গেছে। তো আমার মনে হয় আগামী সময় কিন্তু একটা ভালো জায়গা দেখাতে পারে। তো এই যে কয়েন্স বা বলা যায় অল্ট কয়েন, এইগুলো কিন্তু বলা যায় কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং অবভিয়াসলি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন মার্কেটের এই যে মোমেন্টাম সেটা কিন্তু বলা যায় চেঞ্জ হবে। যেমনটা আমি বারবার বলে আসছি যে এক্সট্রিম ফিয়ার কিন্তু বলা যায় দীর্ঘ সময় ধরে কিন্তু থাকে না, খুব কম সময় ধরে কিন্তু থাকে। এমনটা নয় যে নেক্সট এক মাস দু মাস ধরে কিন্তু বলা যায় এক্সট্রিম ফিয়ার চলবে। তো এক্সট্রিম ফিয়ার থেকে কিন্তু আমরা বিয়ার মার্কেটে ঢুকতে মার্কেটকে কিন্তু কোনো সময় দেখিনি এবং এটা সম্ভবও নয় আপাত দৃষ্টিতে কিন্তু এটাই মনে হয়। তার কারণ হচ্ছে এত কম পরিমাণ লিকুইডিটি নিয়ে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটে চলে যাবে সেটা কিন্তু বলা যায় হওয়া অনেক বেশি ডিফিকাল্ট। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। অনেক কিছু জিনিস জানার, শেখার, বোঝার আছে। যখনই আপনি একটা সাইকেল পার করবেন 4 বছর, তখন কিন্তু আপনি প্রচুর কিছু শিখবেন, প্রচুর কিছু জানবেন, যেখানে কিন্তু আপনাকে এই যে কারেকশান মোমেন্ট যখন আসে সেখানে কিন্তু প্যানিক না করে ঠান্ডা মাথায় কিন্তু বলা যায় এন্ট্রির প্ল্যান আপনি করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু বলা যায় আপনার ইমোশন কাজ করবে এবং আপনি বলবেন হ্যাঁ কি মার্কেট, এ বাজে মার্কেট, বা এই bitcoin ছাড়া সব কয়েন স্ক্যাম। তো এই ধরনের যে জায়গাগুলো, ঠিক আছে, আপনি bitcoin ছাড়া ইথেরিয়ামকে যদি বাই করতেন, ইথেরিয়ামকে কি ওটা স্ক্যাম বলতেন? কারণ ইথেরিয়াম তো $1500 $1200 থেকে কিন্তু অলমোস্ট চলে গেছে $5000 কাছাকাছি। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে অবশ্যই শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। মার্কেটে কিন্তু প্রচুর কিছু শেখার আছে। শুধুমাত্র কয়েন কিনলাম আর ওপরে চলে গেল, কয়েন কিনলাম নিচে চলে গেল, এই যে হাহুতাশ বা এই যে জায়গাগুলো যদি আমরা করি এবং শুধুমাত্র গ্যামলিংয়ের মতো মার্কেটে ইনভেস্ট করি, তাহলে কিন্তু আমার মনে হয় অনেক বেশি ডিফিকাল্ট সময় কিন্তু আপনাদের জন্য যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।